বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো এখানে আমার দিদা তালটা ছাড়িয়ে নিচ্ছে, প্রথমে তালের পাত পোড়া করবে বলে। তো তালটা ছাড়িয়ে কেঁকে নিচ্ছে। এরপর একটা মিশ্রণ তৈরি করতে হবে। তাতে চালের গুঁড়ি, সুজি, ময়দা আর নারকেল কোড়া দিয়ে এবার একটা হলুদ পাতা নিয়ে ব্যাটারটা ওতে দিয়ে শুকনো চাটুতে ফেলে দিয়ে কিছুক্ষণ উলট পালট করে শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেলে, মানে পুড়ে গেলে নামিয়ে ফেলো। খুবই সুন্দর খেতে লাগে, বাড়িতে একবার বানাতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।